সাতসকালেই কাটোয়ায় হাজির বিজেপি নেতা দিলীপ ঘোষ। 26শে নির্বাচনকে সামনে রেখে আজ 27শে জানুয়ারি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় হাজির বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণে বেরিয়ে কাটোয়ায় বিজেপি নেতা দিলীপ ঘোষ সকাল সকাল দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রাতঃভ্রমণে বের হন এবং তিনি কাটোয়ার রেল স্টেশন চত্বরে সবার সঙ্গে চায় পে চর্চায় অংশগ্রহণের মাধ্যমে জনসংযোগের কর্মসূচি গ্রহণ করেন। এখান থেকে বিজেপি নেতা দিলীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যে পরিবর্তন হবে। এছাড়াও একাধিক প্রশ্নের উত্তরে তিনি বলেন, রাজ্যের সবটাই ব্যর্থতা। কমল বড়ার রিপোর্ট, MBS news.
ভারতের সভাপতি আজকেই দুর্গাপুরে আসছেন, বৈঠক সাংগঠনিক। তো উনি সভাপতি হয়ে প্রথম ট্যুর বাংলা থেকে শুরু করছেন। বিজেপি পশ্চিমবাংলাকে কত গুরুত্ব দিয়েছে, পশ্চিমবাংলার পরিবর্তনের জন্য কত বেশি আগ্রহী, সেটার থেকে বোঝা যাচ্ছে। মাননীয় সভাপতি প্রথমবার তার ট্যুর শুরু করলেন পশ্চিমবাংলা দিয়ে।
দাদা, কলকাতায় এসে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব মন্তব্য করলেন যে দিদি ইডিকে হারিয়েছেন, আবার খোঁচা দিয়ে বললেন যে পেনড্রাইভ নিয়েও গেছে, তার কটাক্ষ বিজেপি এখনও পেনড্রাইভের যন্ত্রণা ভুলতে পারেননি।
দেখুন, আগে উনি উত্তরপ্রদেশ সামলান, এখানে তাকে দেখে কে ভোট দেবে? উত্তরপ্রদেশে দিদি গিয়ে উল্টাপাল্টা হিন্দি বলেন, একটা ভোটও বাড়ে না। উনি এসে এখানে দিদির গুণগান করলে কে ভোট দেবে? নিজেদের দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এখানে এসে বললে কি শুনবে?
দাদা, এসআইআর এনআরসি বাতিলের দাবিতে মুর্শিদাবাদে 12 ঘন্টা বন্ধের ডাক দিল একটি সংগঠন, যে সংগঠনের পেছনে আছে যে পিএফআই, যাদের বিরুদ্ধে ইতিমধ্যে শামশেরগঞ্জ এবং বেলডাঙ্গা সহ একাধিক জায়গায় দাঙ্গা লাগানোর অভিযোগ হয়। এই ইস্যুতে শাসকের কি সমর্থন রয়েছে বলে মনে করছেন?
যত দেশ বিরোধী সংগঠন আর নেতা সব পশ্চিমবাংলায় এসে ডেরা নেয়, কারণ মমতা ব্যানার্জি তাদের প্রতি সমর্থন আছে। দেশের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে বললে তার পক্ষে থাকেন উনি। আর এসআইআর বা অন্য যে সরকারি নির্বাচন কমিশনের যোজনা চলছে, তাতে যাই বিরোধিতা করুক তা আটকাতে পারো না। সারা দেশ জুড়ে হচ্ছে, সফলভাবে হচ্ছে, পশ্চিমবাংলাতেও সেভাবেই হবে।
দাদা, নরেন্দ্রপুর থানার অন্তর্গত নাজিয়াবাদে সারা রাত ধরে বিধ্বংসী আগুন, দেখা মিলল না দমকল মন্ত্রী। নিজের ক্লাবের অনুষ্ঠানে এত বড় অনুষ্ঠান থেকে উনি বলছেন যে অনুষ্ঠান বড় আছে বলে আগুনের ঘটনাস্থলে উনি পৌঁছতে পারেননি।
পশ্চিমবাংলাটা জ্বলে গেলেও টিএমসি কিছু যায় আসে না, তাদের সরকারটা থাকলেই হবে। এই যে জায়গায় জায়গায় অবৈধ নির্মাণ, অবৈধ কারখানা, অবৈধ স্টোর, জিনিসপত্র যেখানে সেখানে যে জমা করে দিচ্ছে, তো সরকারি কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো লাইসেন্স নেই আর ফায়ারের জন্য। ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষ, গরিব মানুষ মারা যাচ্ছে, তাদের সম্পত্তি নষ্ট হচ্ছে, সরকারের কোনো হেলদোল নেই। আর এই সরকারের ইচ্ছা শক্তিও নষ্ট হয়ে গেছে কিছু করার।
দাদা, পূর্ব বর্ধমান জেলার জেলা সভাপতি এখন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্তমানে তার এলাকাতেই রয়েছেন। বা 16টা বিধানসভার মধ্যে কি মনে হচ্ছে যে বিজেপি কি ফুল ফোটাতে পারবে?
দেখা যাক, ইলেকশন আসুক, ভোট গণনা হোক, পশ্চিমবাংলায় পরিবর্তনের ভোট এবার হবে, তার পরিণাম সব জায়গায় হবে।
হুমায়ুন কবির কতটা ফ্যাক্টর?
ফ্যাক্টর কী হবে, আগে তো কিছুই হলো না এখনো। কোথায় পার্টি, কোথায় নেতা, কোথায় কমিটি। আজ যে আসে পার্টি, পার্টি কাল ছেড়ে চলে যায়। তো সে জন্য সময়ই বলবে। ঠিক আছে, পার্টি তৈরি করেছেন, লড়াই করুন, সবার অধিকার আছে।
নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সাধারণ মানুষকে হয়রানি করছে, এটা কি বিজেপি দলকে বিব্রত করার জন্য?
অনেক জায়গায় তাই হয়েছে, বিব্রত করার জন্যই করা হচ্ছে।
দেখে মুখটা কাছে।
কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, আমার মনে হয় এআই দিয়ে যেহেতু সংশোধন করা হয়েছে, ছোটোখাটো ভুলও সামনে চলে এসছে, যেগুলো নমিনাল, যেগুলোকে ফোনের মাধ্যমে বা অন্যভাবে সমাধান করা যায়। কেন বহু সংখ্যা একটা এসছে। কিন্তু এটাও ঠিক যে বহু মানুষ, বহু লোক আছেন যারা ভোটার হওয়ার যোগ্য নয়, কিন্তু তারা হয়েছেন, তাদের তথ্যে গরমিল আছে, তো তাদেরকে ডাকবেই।
বলছি কাটোয়ায় মহকুমা শাসক অফিসে আপনাদের কর্মীরা 7 নম্বর ফর্ম জমা দিতে পারেনি, তারা অভিযোগ করছে তারা মার খেয়েছে, এই ব্যাপারটা কিছু?
সারা পশ্চিমবঙ্গ জুড়ে সন্ত্রাস চালানো হচ্ছে যাতে এসআইআর সফল না হয়, ভুয়ো ভোটার বাদ না যায়, গায়ের জোরে করছে টিএমসি। কিন্তু এখনও প্রসেস চালু আছে, নির্বাচন কমিশন সব জানেন। আমরাও চাই নির্ভুল ভোটার লিস্ট তৈরি হোক, যারা যোগ্য এখানকার ভোটার হিসাবে তাদেরকেই সুযোগ দেওয়া হোক, আর কেউ যেন বাদ না যায়।
আর
ঠিক আছে।
চলো,
কারো কিছু আছে?
চলুন, হয়ে গেছে।
আর না না, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।